হ্যালো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যে কোনো ভাষার মুভি আপনি বাংলা ভাষায় দেখতে পারবেন। যে কোনো ভাষার মুভি আপনি খুব সহজেই বাংলা ভাষায় দেখতে পারবেন আপনার মোবাইলে। তো কিভাবে এই কাজটি করবেন আর কিভাবে কি প্রসেসে করলে যে কোনো ভাষার মুভি আপনি বাংলায় দেখতে পারবেন, বাংলায় ট্রান্সলেট করে দেখতে পারবেন, সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার যারা দর্শক আছে তারা ভিডিওগুলো কন্টিনিউ করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলটিতে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও আপলোড করা হচ্ছে। ডিজিটাল যুগে আপনার মোবাইল দিয়ে আপনি কিভাবে কি করবেন না করেন এই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করা হয় প্রত্যেক দিন। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যে কোনো ভাষার মুভি যারা বাংলায় দেখতে চান ভিডিওটি আজকে তাদের জন্য, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা সর্বোপরি যে অ্যাপসটি ব্যবহার করব সেই অ্যাপসটি সবার পরিচিত, সেই অ্যাপসটির নাম হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আমরা সেই গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে উপরে সার্চ বার আছে, আমরা সেই সার্চ বার গিয়ে লিখব youtube.com। Search bar গিয়ে লিখবেন youtube.com। তো youtube.com লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদেরকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউবে নিয়ে যাওয়ার পর এখানে আরেকটি কাজ করতে হবে আপনাদেরকে। এখানে সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে আসলো। হ্যাঁ, এখানে উপরে যে থ্রি ডট লাইন আইকন আছে আমরা সেই থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো। তো আমি থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সবার নিচে দেখতে পাবেন ডেস্কটপ সাইট লেখা আছে, ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটে আমরা ক্লিক করে দেবো। তো আমি ডেস্কটপ সাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ইন্টারফেসটি ছোট হয়ে আসবে, এখানে অনেক ভিডিও শো করবে। তো যাই হোক, আমি সর্বোপরি আপনাদেরকে দেখাই যে কি একটা হিন্দি ছবি কিভাবে আপনি বাংলা করবেন, হিন্দি ছবি বাংলায় ট্রান্সলেট করে দেখবেন। তো আমি এই যে সামনে উপরে হিন্দি ছবিটি শো করলো, আমি এই হিন্দি ছবিটিতে ক্লিক করে দেবো। তো আমি হিন্দি ছবিটাতে ক্লিক করলাম। হিন্দি ছবিটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে হয়তো অ্যাড শো করতেছে, তো অ্যাডটা শেষ হোক, স্কিপ করলাম। হ্যাঁ, আপনারা একটু ওয়েট করবেন, নেটের প্রবলেম এই জন্য এরকম দেখাচ্ছে। তো আপনাদেরকে শোনাই, ভাষাটা শোনেন।
सिर्फ आपको सीखना है या दोनों को?
Only one.
One नहीं, टू।
তো যাই হোক, আমি এটা অফ করলাম আপাতত। অফ করার পর এখানে সর্বোপরি আমাদেরকে যে কাজটি করতে হবে, এটি বাংলা করার জন্য এখানে এই যে সিসি অপশনটি আছে, আপনারা দেখবেন, ভালো করে খেয়াল করবেন যেখানে লেখা আছে সিসি। তো এই সিসিতে ক্লিক করে দেবেন। তো আমি সিসিতে ক্লিক করে দিলাম। তো সিসিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আরেকটি কাজ করতে হবে, এটা হচ্ছে সেটিংস লেখা আছে, আমরা সেই সেটিংসে ক্লিক করব। তো আমি এই সেটিংসে ক্লিক করলাম। তো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সাবটাইটেল সিসি, এই সাবটাইটেল সিসিতে আমরা ক্লিক করে দেবো। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে সাবটাইটেল সিসি। তো আমি সাবটাইটেল সিসিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে off, translate, auto translate, Hindi translate. তো আমি এখানে 3 নম্বরে যে লেখাটি আছে অটো ট্রান্সলেট, এই 3 নম্বর লেখাটিতে ক্লিক করে দেবো। তো আমি 3 নম্বর লেখাটিতে ক্লিক করলাম। 3 নম্বর লেখাটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে সকল ধরনের ভাষা আছে, আপনি যে ভাষার মুভিকে যে ভাষায় ট্রান্সলেট করবেন। আপনি যদি বাংলা ভাষার সকল ধরনের মুভি দেখতে চান তাহলে এখানে আরবিক মুভি হোক, ইংলিশ মুভি হোক, যাই মুভি হোক না কেন আপনারা বাংলায় দেখতে পারবেন। তো এখানে দেখতে পাবেন খেয়াল করে যে লেখা আছে বাংলা, এই যে বাংলা লেখাটি আছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এই বাংলাতে ক্লিক করে দিবেন। আমি বাংলাতে ক্লিক করলাম। বাংলাতে ক্লিক করার পর এখানে হ্যাঁ, এখন আমি মুভিটিকে প্লে করি, ঠিক আছে? আপনারা দেখেন।
এই যে আপনারা দেখতে পারতেছেন যে নিচে বাংলা লেখা উঠতেছে, এখানে যাই বলবে সব বাংলায় এখানে ট্রান্সলেট হয়ে চলে আসবে। তো এখানে সবগুলো মুভি কিন্তু বাংলায় শো করবে। হ্যাঁ, ও যা বলতেছে মুখ দিয়ে তাই এখানে বাংলা হয়ে যাচ্ছে। দেখছেন, সব ধরনের মুভি কিন্তু আপনারা এখানে বাংলায় দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।